আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরেকটা সেল আপডেট RTR 2V। এই গাড়িটা 2020-এর মডেল ছিল। এই গাড়িটা নাম্বার, এই গাড়িটা অনটেস্ট অবস্থায় ছিল, আপনারা দেখছেন ভিডিওতে আমরা কত দাম দিছিলাম এবং আজকে বিক্রি হয়েছে। তো তারা কালকে অনেক জায়গায় ঘুরছে গাড়ি কেনার জন্য, কিনতে পারে নাই। তো তাদের কাছ থেকে জেনে নেই যে আমার সাথে দাম নিয়ে কি বাজাবাজি হয়েছে কিনা, আর আমার কথা কাছে কীরকম মিল পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি কিনছেন, কীরকম দেখছেন?
গাড়ি আলহামদুলিল্লাহ ভালো দেখছি সব দিক দিয়ে। কালকে অনেক জায়গায় ঘুরছি, এই জায়গায় দামে মিলে নাই। গাড়ি যা দেখছি তারপর মনে নাই এই জায়গায় বলছি আর কি। এই জন্য কালকে সারাদিন সকাল থেকে রাত
কালকে সারাটা দিন ঘুরছেন গাড়ি কেনার জন্য? আমারে ফোন দিছে যে আমার এই লোক আমার ফোন দিছে কালকে 10টা 10:30টার দিকে, যে ঘুরছি সারাদিন গাড়ি কিনতে পারছি না, তো তোমার শোরুম দেখি বন্ধ। তো আমার শোরুম আসলে 10টা পর্যন্ত খোলা থাকে, 10টা পরে খোলা রাখি না। আর শুক্রবার দিন একটা পবিত্র দিন, নামাজের দিন, আমরা সবাই নামাজ পড়ি, এই কারণেই শুক্রবার দিন আমরা বন্ধ রাখি এক দুপুর। দুপুরে পরে আমরা খুলি। সারা বছর তো ভাই বিক্রি করি, একটা দিন একটু বন্ধ থাকলে সমস্যা নাই। তো আজকে আসছে তার 8টার সময়, সকাল 8টার সময় আসছে আমার শোরুমে। আমার শোরুম খোলা হয় 10টার সময়, আমার ফোন দিয়েছে 8টা থেকে। তো আমার ছোটো ভাই দোকান খুলছে এসে 10টার সময়, খোলার পরে তারা গাড়ি দেখছে, দেখে দেখে আমার ফোন দিছে, আমি বাসায় আসছিলাম, এই মাত্র আসছি, এসে গাড়িটা দিছি।
2 ঘন্টা।
তো তোমার দাম নিয়ে কোনো বাজাবাজি হয়েছে ভাই?
না না, দাম দেওয়া যাবে না,
তো আমি যা বলছি তার সাথে আরো 2000 টাকা কম রাখছি।
তার সাথে 2000 কমাই দিছি।
অল্প দামে পাইছি, ভালো, মোটামুটি ভালোই অনেক।
একটা আশা আছে কি যে মিজান বাইক গ্যালারিতে একটা ভালো মানের বাইক পাওয়া যায়?
সবাই আসবে।
আমার কাছে তো কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই নাকি? যে ভিডিও করি, ভিডিওতে বলি যে 100% ফ্রেশ কন্ডিশন, 100% ফ্রেশ আছে। চালা টালা কোনো সমস্যা পাইছো? ভাই তোমার চালাইতে পারে নাই ভাই, তুমি দেখছো, তুমি চালায় সমস্যা পাইছো? যাক, তাইলে আমার জন্য দোয়া করো নাকি, আমার শোরুমের জন্য দোয়া করবা।
ইনশাল্লাহ দোয়া করি।
আর ভাই দোয়া করেন, ঠিক আছে? তো আমাদের এই কালেকশনগুলো, এই যে বাইরে আরও কালেকশন আছে অনেকগুলো, এগুলো ঘরে উঠবে, ঘর ফাঁকা। তো এর ভিতরে যদি কারো বাইক লাগে, কোনো বাইক দরকার পড়ে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, সোনার বাংলা স্কুল সংলগ্ন, ভালুকা, ময়মনসিংহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।